আমার দারাজ থেকে ইয়া বড় একটা পার্সেল আসছে, আর কি আসছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার হাজব্যান্ড এখন আনবক্সিং করতেছে। তো এ তো অনেক জায়গায় অনেক পেঁচানো পোছানো থাকে, সেগুলো খুলে খুলে রেডি করতেছে। আর যেটা আছে সেটা তো আমি অবশ্যই জানি, মানে সবার প্রয়োজনীয় একটা জিনিস। সেটা কি বক্সের গায়ে দেখে সবাই বুঝতে পারছেন যে আসলে এটা কি জিনিস। কারণ আমরা যেহেতু কাজের খালা দিয়ে কাজ করি, অনেক সময় দেখা যায় সব সময় কাজের খালারা কিন্তু আমাদের বাসায় থাকে না, হুটহাট করে ছুটি নেয়, আসে না, তখন কাজগুলো কিন্তু নিজেরই করতে হয়। তো নিজেরা তো আর ওই খালাদের মতো বসে কাজ করা সম্ভব না, সহজে যেভাবে করা যায় দু একদিনের জন্য সেটা আমরা সবসময় ট্রাই করি। তার জন্যই এই মপটা কিনা। এটা হচ্ছে আমরা দারাজ থেকে মানে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো একটা জায়গায় এখানে ভুল হয়ে গেছে যে আমার হাজব্যান্ড, মানে আমি ছিলাম না, উনি অর্ডার দিয়েছিল, তো উনি কালার চুজ করিনি। আমারে দেখালো আগে যে এই ইয়ে কালারটা, এই যে সবুজটা আসবে, গ্রিন, আমার অনেক ভালো লাগছে। ও মা, আসার পরে দেখি না, এটা লাল কালার। আমি এবার একটু বিরক্ত হলাম যে এটা কেমন দেখা যাচ্ছে। তারপরও এখন এটা যেহেতু ঘর মোছার জিনিস অত চিন্তা করছি না। তো আমার হাজব্যান্ড আবার সেট করতেছে। এখন মোটামুটি সব বাসায় এগুলো ব্যবহার করে, সবাই জানেন। তো এটা আসলে আর কিছু বলার নেই, বা সেট করা আমি দেখাচ্ছি অল্প অল্প। তো সবগুলো সে সুন্দর মতো সেট করে নিচ্ছে। আর এটা আসলে কাজটা অনেক সহজ করে দেয়, যেটা আপনি বসে মুছতে গেলে আপনার সে কার কথা আধা ঘন্টা লেগে যাবে, তারও বেশি। আর এটাতে আপনি চাইলে 10 মিনিটে মুছে শেষ করতে পারবেন। তাহলে কেন সহজ কাজ করবেন না? আর এটা তো রেগুলারের জন্য না, দেখা যায় রেগুলার মুছলে হয়তো বা ঘরটা অত ভালো থাকবে কিনা জানি না। যেহেতু কাজের খালারা মুছে, সেই ক্ষেত্রে আমাদের দু একদিনের জন্য এটুকু কাভার দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এতে একটা, এর সাথে আবার আরেকটা মফ দিয়েছে, মানে একটা যখন নষ্ট হয়ে যাবে ওটা লাগানো যাবে। এটা তো আলাদা কিনতেও পাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো এখন সব কিছু সেট করে নিয়েছে, আবার ঘোরায় ঘোরায় দেখাচ্ছিল যে এইভাবে এটা করাতে হয়। তা আমি তো জানি সব কিছু এটা। তারপরে আমার হাজব্যান্ড বলতেছিল, আমি একটু দেখতেছিলাম, আর সাথে ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি। তো বলছে চলো তোমার একটু ঘর মুছে দেখাই। এই যে আলাদা একটা মপ দিয়েছে, কিন্তু অলরেডি সেটা ভেঙে ফেলেছে। এখন এটা যে কে ভাঙলো এটা বুঝতে পারলাম না, নিশ্চয় আমার মেয়ে ভেঙেছে, তাছাড়া আর কে ভাঙবে, কারণ ওইটা নিয়ে খেলা করতেছিল। আর এটা একদম হালকা প্লাস্টিক, যার কারণে এটা মনে হয় ভেঙে গেছে। যাই হোক, আমার হাজব্যান্ড বলতেছে চলো ঘর মুছে দেখাই। তো আবার একটু পানি নিয়ে এসে মুছে দিচ্ছে। তো বেশ মোটামুটি ভালোই, আমার কাছে ভালো লেগেছে। তো কেমন লেগেছে সবার প্রয়োজনীয় জিনিস কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আর যাদের এরম হুটহাট করে লোক থাকে না, তারা এটা নিতে পারেন, অনেক কাজে দিবে। সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।